এই মুহূর্তে যেখানে আছি এটা হলো কুয়ালালামপুর থেকে খুবই কাছের একটা জায়গা, যেটাকে বলে কাঞ্চিং ওয়াটারফল। হাইকিং করার জন্য আসছি। এটা কুয়ালালামপুরে যারা আছেন, আপনি যদি আপনার কাছাকাছি কোনো জায়গায় হাইকিং করতে পছন্দ করেন কিংবা ওয়াটারফল ঘুরতে পছন্দ করেন, সেই ক্ষেত্রে খুব ভালো একটা জায়গা, আপনি চাইলে এখানে আসতে পারেন। ক্যাম্পেইন করার জন্য অসাধারণ একটা জায়গা। তবে আপনি যদি মালয়েশিয়ান না হন সেই ক্ষেত্রে এখানে ঢোকার জন্য, আপনি যদি মালয়েশিয়ান না হন সেই ক্ষেত্রে এখানে ঢোকার জন্য আপনাকে 12 রিঙ্গিত দিতে হবে, লোকালদের জন্য আলাদা হিসাব। অসাধারণ একটা জায়গা আমার কাছে লাগে, কারণ আমি সাধারণত হাইকিং করতে পছন্দ করি, that's why মাঝে মধ্যেই আমি এখানে আসি। আপনারা যারা কুয়ালালামপুরের আশপাশে আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে কাছাকাছি যদি ওয়াটারফল এবং হাইকিং দুইটা একসাথে অনুভব করতে চান, এটা একটা খুব সুন্দর লোকেশন। জায়গা। অসাধারণ। তবে আমি আপনাকে বিশেষ করে বলবো যে এই জায়গাটা আসলে যদি আপনি রবিবার কিংবা পাবলিক হলিডে বাদ দিয়ে আসেন গ্রুপ হিসাবে ঘোরার জন্য, আমার বোধহয় সেটা ভালো হবে। কারণ সাধারণত রবিবার এবং পাবলিক হলিডেতে প্রচুর মানুষ থাকে এখানে, আপনার বসার জায়গা কিংবা গোসল করার জায়গাটা খুঁজে পাওয়া খুব টাফ হইয়া দাঁড়াইব, কারণ প্রচুর মানুষ।
ঘোরার এই একটা শান্তি। এখন নেমে যাইতেছি, অনেক দূর পর্যন্ত উঠছিলাম, আর সম্ভব না। এখন অনেক উপরে উঠা যাইব যদি উঠি, কিন্তু সেটা আর সম্ভব না, তাই নেমে যাচ্ছি। এখনো অনেকে উপরের দিক যাইতেছে। বাঙালি? আচ্ছা, ভালো আছেন? গাইস, এরাও বাংলাদেশের এক গ্রুপ আসছে এখানে। এই তো, ভালো আছেন? অসাধারণ।